আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম রিপন ভাইয়ের দোকানে। মূলত তিনি কি কাজ করেন এবং তার দোকানে কি কি মালামাল পাওয়া যায়। ওনার দোকানটা হচ্ছে আল জুফ সাকাকার মধ্যে। আর উনি যে কাজটা করেন এটা হচ্ছে আরবিতে বলা হয় জিনা গাড়ির। তো ওনার দোকানে গাড়ির যাবতীয় সকল প্রকার সামান মালামাল পাওয়া যায় এবং তিনি কিছু কিছু আইটেম নিজেও তৈরি করেন, এগুলো উনি বিক্রি করেন। তো যারা এই গাড়ির কাজ করাইতে ইচ্ছুক আসতে পারেন ইনশাআল্লাহ। খুব যত্ন সহকারে উনি কাজ করে থাকেন, যেন কাস্টমার সবসময় হ্যাপি থাকে। তো আমরা ইনশাআল্লাহ ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। তো ইনশাআল্লাহ আবার কোনো ভিডিওতে কথা হবে। তো ভালো থাকবেন।